بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই সহিহ মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার চুয়াল্লিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিজি তিনি এই বইয়ের যে আজকে আমি যে পর্ব নিয়ে আলোচনা করব সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে। আমরা অতীতে বলেছি যে এই ইমাম নওয়াবী, ইমাম আত-তিরমিজি তিনি যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত সম্পর্কে আলোচনা করছেন, ইবাদত তো অনেক আছে, কিন্তু উনি শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ নিয়ে আলোচনা করেছেন। রাসূলুল্লাহ তাহাজ্জুদ নামাজ কিরকম ছিল। আমরা অতীতেও বলেছি যে যে কোনো একটা ইবাদত যদি আপনার কবুল হতে হয় তাহলে দুটি শর্ত প্রয়োজন। কয়টি শর্ত প্রয়োজন? দুটি শর্ত। একটি হলো যে আল্লাহর জন্য ইবাদতটি করা, কার জন্য? আল্লাহর জন্য। দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যেন হয়। এই দুটি শর্ত যদি না থাকে আপনার নামাজ কি হবে? কোনো নামাজ, কোনো ইবাদত, কোনো ইবাদতই হবে না। কথা কি ক্লিয়ার? জি। আচ্ছা, এখানে যেহেতু আমরা এই বইটি নিয়ে আলোচনা করছি, এখানে ইমাম আত-তিরমিজি আমরা আজকে যে হাদিসে পৌঁছেছি সেখানে বলতেছেন যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال كان النبي صلى الله عليه وسلم يصلي من الليل ثلاث عشر ركعة। النبي صلى الله عليه وسلم তিনি তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পড়তেন? তেরো রাকাত। কয় রাকাত পড়তেন? তেরো রাকাত, মানে অর্থাৎ বারো রাকাত পড়তেন আর এক রাকাত বিতির, সব কত হতো? মোট তেরো রাকাত পড়তেন। তারপরে যে হাদিসটি আমরা আলোচনা করব সেটি হলো হাদিস আবি সালামা বিন আব্দুর রহমান আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মানে আবি সালামা তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি মানে আবি সালামা প্রশ্ন করলেন কাকে? আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। কি প্রশ্ন করলেন? যে কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান মাসে কিরকম নামাজ ছিল।
রমজান মাসে
আচ্ছা, এর আগে আমরা একটি হাদিস পড়তে ভুলে গিয়েছি, সেটি হলো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, সেটি হলো যে তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কামা আহাদুকুম মিনাল লাইলি ফালইফতাতিহ সালাতাহু বিরাকাতাইনি খাফিফাতাইন। আমরা প্রথম হাদিস জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত পড়তেন তাহাজ্জুদের নামাজ? তেরো রাকাত, মানে বিতির সহ, বিতির সহ তেরো রাকাত। তারপর হাদিসে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবি হুরায়রার হাদিস, যে তোমরা যদি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়তে উঠো, তাহলে তাহাজ্জুদ নামাজ তো অনেক, মোট তেরো রাকাত, মানে দুই রাকাত দুই রাকাত পড়া যায় অনেক রাকাত। তো প্রথম দুই রাকাত তোমরা সংক্ষেপে পড়িও। প্রথম দুই রাকাত কি সংক্ষেপে পড়বা, তারপর দুই রাকাত যেন লম্বা হয়। প্রথম দুই রাকাত আপনি শুরু করছেন তো, প্রথম দুই রাকাত কি যেন সংক্ষেপে হয়, এটা আসলে হাদিসে পাওয়া যায়। তারপর যে হাদিসটা আমরা বলেছিলাম যে একজন সাহাবী তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ রমজান মাসে কিরকম ছিল? এর জবাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াজিদা ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আন ইহদা আশারা রাকাআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এবং অন্য দিন রমজান মাসের অন্য সময়ও এগারো রাকাত থেকে কি বেশি নামাজ পড়তেন না। কয় রাকাত পড়তেন? এগারো রাকাত। তো এখানে বলতেছে এগারো রাকাত, আরেক হাদিসে কি বলতেছে তেরো রাকাত, ঠিক আছে না? একখানে বলতেছে এগারো রাকাত, আরেকখানে তেরো রাকাত। এর অর্থ কি? এর অর্থ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মধ্যে এক হাদিস বলছে যে তারা সেজন্য শুরু করে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত সংক্ষেপে পড়া, এই দুই রাকাতটা বাদ দিয়ে দিয়েছে, মানে এই দুই রাকাতটা বাদে বলছে, মানে দুই রাকাতটা ধরা হয়নি। আসলে এই দুই রাকাতটা রাসূলুল্লাহ পড়তেন, কারণ এই দুই রাকাতটা কি সংক্ষেপে ছিল, খুব সংক্ষেপে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসে যে এগারো রাকাতের কথা বলা হয়েছে, মানে এই দুই রাকাতের পরে যে লম্বা করে পড়া হয় এই কথা বলা হয়েছে। কথা বুঝতে বুঝতে পারছেন? কারণ এক হাদিস ছাড়া এক হাদিসের কোনো সংঘর্ষ নেই এখানে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অথবা অন্য দিন কোন সময়ও কি বারো এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না, এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। এখানে বলতেছেন এগারোটা কিরকম? বলতেছে ইউসাল্লি আরবান, যে চার রাকাত পড়তেন। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন, মানে চার রাকাত নামাজ পড়তেন। এই চার রাকাতে উনি এত লম্বা করতেন, এত সুন্দরভাবে পড়তেন, এ সম্পর্কে তোমরা আমাকে প্রশ্ন করার প্রয়োজন নেই। মানে এখানে কি বলছে, লম্বা করে পড়তেন। বুঝে গেছে এই আগে যে দুই রাকাত নামাজ পড়ছেন, মানে সংক্ষেপে এই দুই রাকাত কথা উনি উল্লেখ করেননি এখানে, সেজন্য বুঝে গেছে কি এখানে এগারো রাকাত হলেও কি হয়েছে, কিন্তু দুই রাকাত যে সংক্ষেপে করে পড়েছিল এটা কথা বলা হয়নি এখানে। তো বলতেছে যে চার রাকাত নামাজ পড়তেন, ওই চার রাকাত নামাজে এত সুন্দর করে পড়তেন, এত লম্বা করতেন, তা সম্পর্কে কি আমাকে কি হাসান ভাই আমাকে প্রশ্ন করিও না। বলছে সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার চার রাকাত পড়তেন। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন, আমাকে ওনার এই লম্বা এত লম্বা করে পড়তে, এত সুন্দর করে পড়তে, তার সঙ্গে আমাকে আমাকে প্রশ্ন করিও না তোমরা। সুম্মা ইউসাল্লি সালাসা, তারপরে তিন রাকাত পড়তেন। তো চার চার তিন কয় হয়েছে? এগারো। তো এটা রাসূলুল্লাহ কখন পড়তেন? আমরা গত সপ্তাহে বলছিলাম যে রাসূলুল্লাহ এগুলো পড়তেন তাহাজ্জুদের সময়, মানে রাতের অর্ধেক যাওয়ার পরে, মানে রাতের এশার পর পরে ঘুমিয়ে যেতেন এবং মধ্যরাতে উঠতেন। মধ্যরাতে উঠে কি তিনি এই নামাজটি আদায় করতেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন। তো উনি কিন্তু এ রাত্রে ঘুমাতেন বিতির না পড়ে। বিতির কখন পড়তেন? তাহাজ্জুদের লাস্টে পড়তেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, যখন রাসূলুল্লাহ ঘুমাতে যাচ্ছে, মানে বিতির না পড়ে, বললেন যে ক্বালাত আয়েশা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতার, আপনি তো বিতির নামাজ পড়ে আপনি ঘুমায় যাচ্ছেন যে, রাসূলের টার্গেট কি কখন পড়বে নামাজ? তাহাজ্জুদের সময়। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি প্রশ্ন করলো যে আতানামু ক্বাবলা আন তুতার, আপনি বিতির নামাজ পড়ে ঘুমায় যাচ্ছেন? এর জবাবে তিনি বলেন, ইয়া আয়েশা ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি, আমার চক্ষু ঘুমায় কিন্তু অন্তর জাগন, অন্তর ঘুমায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যদিও উনি ঘুমায় কিন্তু উনার কি অন্তর ঘুমায় না, আমাদের মতো না।
যেভাবে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় উনি রোজা রাখলেও ওনাকে খাওয়ানো হয়, উনি আমাদের মতো না, বলছে আমি যদি রোজা রাখি আমাকে খাওয়ানো হয়। যেভাবে উনি রোজা রাখতেন কয়েকদিন এভাবে একটা সাথে একটা লাগিয়ে রোজা রাখতেন। তো মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো সম্পর্কে আলোচনা করব। যে উনি সামনেও দেখতেন, পিছনেও দেখতেন, পিছনেও দেখতেন, সামনেও দেখতেন। ওনার কিছু বৈশিষ্ট্য আছে, ওনার মুজিজাত। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম তিরমিজি, এই হাদিসটি হলো হাদিস হুযাইফা বিন আল-ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতেছেন আন্নাহু সাল্লা মাআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল লাইল, মানে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি তাহাজ্জুদের নামাজ পড়লেন। ক্বালা ফালাম্মা দাখালা ফিস সালাহ, যখন নাকি নামাজ শুরু করলো রাসূলুল্লাহ তখন বলল আল্লাহু আকবার। আমরা তো আল্লাহু আকবার শুধু বলি, রাসূলুল্লাহ আল্লাহু আকবার সাথে আরো কিছু বলেছেন, বলছে আল্লাহু আকবার দুল মালাকুতি ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা। এটা কেউ যদি বলে সমস্যা নেই, আল্লাহু আকবার সাথে বলতে পারেন, রাসূলুল্লাহ বলেছে, কিন্তু আমরা আল্লাহু আকবার বলে যথেষ্ট। কিন্তু রাসূলুল্লাহ আল্লাহু আকবার সাথে কি বলেছেন আরো তাহাজ্জুদের নামাজে? দুল মালাকুত মানে এই পুরা রাজত্বর মালিককে আল্লাহ, ওয়াল ওয়াল জাবারুত মানে প্রচন্ড শক্তি, শক্তির মালিক, ওয়াল কিবরিয়া বরত্ব, ওয়াল আযামা এবং মহাত্ম, এগুলো হচ্ছে মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই বলে তিনি নামাজ শুরু করেছেন। তারপর বললেন সুম্মা ক্বারা আল বাকারা, এক রাকাতে কি পড়ছে তিনি তাহাজ্জুদের নামাজে? সূরা বাকারা পড়েছেন। সূরা বাকারা মানে কয় কয় মানে কয় পারা? প্রায় আড়াই পারা, দুই পারা আবার আট পৃষ্ঠা, মানে আড়াই পারা এক রাকাতে পড়েছেন। মানে আমরা তারাবির নামাজ তাহাজ্জুদ নামাজ সংক্ষেপে পড়ি, কিন্তু রাসূলুল্লাহ কিভাবে পড়তেন? এক রাকাতে কি করছেন? সূরাতুল বাকারা, মানে প্রায় আড়াই আড়াই পারা, আড়াই পারা মানে বিশ পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা, চল্লিশ পৃষ্ঠা, আটচল্লিশ পৃষ্ঠা, আটচল্লিশ পৃষ্ঠা কি সূরাতুল বাকারা পড়েছে কি এক রাকাতে? তারপর শুনে কি বলে, বলতেছে সুম্মা রাকা, এক রাকাতে সূরাতুল বাকারা পড়ছে, পরে রুকু দিছে। ফাকানা রুকুউহু নাহওয়া নাহওয়ান মিন কিয়ামিহি, যখন রুকু গেছে, রুকুতে তিনি যতটুক নাকি নামাজ দাঁড়ানো ছিল ওই টাইমে নিয়েছে। কথা বলতে বুঝতে পারেননি? মানে সূরাতুল বাকারা আড়াই পারা প্রায় উনি দাঁড়িয়ে পড়েছে। রুকুতে যখন গেছে, রুকুতে যতটুক সময় ছিল, দাঁড়ানি অবস্থা যতটুক সময় ছিল ওটুক প্রায় প্রায় ওটুক কাছাকাছি। কত সময়? তারপর কি বলতেছে? ওয়াকানা ইয়াকুল সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম, এটা বারবার বলেছেন, আরো দোয়া করেছেন, আরো মানে আল্লাহর মহত্ব বলে উনি প্রকাশ করেছেন। তো এগুলো হলো রুকুতে। কিন্তু সময়টা দেখেছেন? মানে যদি আমরা দেখি আড়াই পারা পড়তে যদি বলি আপনার চল্লিশ মিনিট লাগলো, আধা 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 ঘন্টা লাগলো, তো রুকুতেও আধা ঘন্টা চল্লিশ মিনিট। তারপর কি বলতেছে? সুম্মা রাফাআ রাসাহু, তারপর রুকু থেকে উঠলেন। ফাকানা কিয়ামুহু নাহওয়ান মিন রুকুইহি, রুকু থেকে যখন উঠেছে এতক্ষণ দাঁড়িয়ে ছিল, যতক্ষণ রুকুতে ছিল ওরকমই প্রায়। কথা কি বুঝতে পারছি? মানে যতটুক নাকি দাঁড়ানো ছিল প্রায় ওটুকুই কি রুকুতে ছিল, আবার ওটুকুই প্রায় রুকু থেকে উঠে দাঁড়ানো ছিল। আল্লাহু আকবার। আচ্ছা, ওয়াকানা ইয়াকুল লিরাব্বি আলহামদ, লিরাব্বি আলহামদ মানে রব্বানা, আমরা রব্বানা লাকাল হামদ বলবেন, এটা লিরাব্বি আলহামদ, এর একটা riwayat পাওয়া যায় লিরাব্বি আলহামদ বলছেন এভাবে। তো এভাবে বলে বলে উনি রুকুর সমান প্রায় ছিল কতক্ষণ সময়। তারপরে সুম্মা সাজাদা, তারপর সিজদা দিল। ফাকানা সুজুদুহু নাহওয়ান মিন কিয়ামিহি, রুকু যখন সিজদায় গেছে, সিজদায় যে ছিল প্রায় ওই দাঁড়ানো অবস্থা যেটুকু ছিল ওটুকুই। আমরা মানে ওনার এক রুকুতে আমাদের পুরো তারাবিহ নামাজ শেষ হয়ে যাবে, মানে কত যে সময় নিয়ে উনি নামাজ পড়তেছে। আচ্ছা, তারপর বলতেছে কি, ওয়াকানা ইয়াকুল সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, এর বলতেন, আর অন্য অন্য দোয়া করতেন। মানে এতক্ষণ সময় উনি কি সেজদায় থাকতেন। সুম্মা রাফা'a রা'সাহু, তারপর সেজদা থেকে উঠলেন। ফাকানা বাইনা নাহওয়াম মিনাস সুজুদ, দুই সেজদার মাঝখানে এতক্ষণ বসলেন যে সেজদার মধ্যে যতটুকু বসছেন বসছেন দুই সেজদার মাঝখানে একটু বসছেন। কত বছর শহীদ ভাই আমার সাথে আছেন? আচ্ছা। ওয়াকানা ইয়াকুল রব্বি গফিরলি রব্বি গফিরলি, এটা দোয়াটা করতেন দুই সেজদার মাঝখানে। এবং কতক্ষণ থাকতেন? কতক্ষণ থাকতেন? যতক্ষণ নাকি যতক্ষণ নাকি সেজদায় ছিলেন, দুই সেজদার মাঝখানে কি ওটুক টাইম ছিলেন। এভাবে উনি এক রাকাত নামাজ পড়লেন। মানে কতক্ষণ টাইম লাগবে? সূরাতুল বাকারাটা পড়লো কি? সূরাতুল বাকারা পড়লো পুরো এক রাকাতে, আবার রুকুতে গিয়েছে, যতটুক সময় লাগছে সূরাতুল বাকারা পড়তে প্রায় ওটুকুই কি রুকুতে ছিল, আবার রুকু থেকে উঠে আবার ওটুক টাইমই, আবার সেজদা যায় ওটুক টাইম, সেজদা থেকে উঠে আবার ওটুক টাইম, আবার সেজদা যায় ওটুক টাইম, মানে কতক্ষণ সময় লাগছে এক রাকাত নামাজ পড়তে। সেজন্যই আমরা গত সপ্তাহে হাদিসে কি পড়ছিলাম হোসেন ভাই, আসলে নামাজ পড়তে পড়তে কি হয়েছিল, ওনার পায়ে কি হয়েছিল? পা ফুলে গিয়েছে, এতক্ষণ সময় দাঁড়ানো। কিন্তু যখন এখন বলা হলো যে আপনি এত কষ্ট করছেন কেন, আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতের মানে অতীতের ভবিষ্যতের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু উনি কি বললেন? আফালা আকুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর মানে শুকর আদায়কারী বান্দা হব না? উনি এক রাকাত নামাজ পড়লেন এভাবে। সুম্মা ক্বারা আল বাকারাতা ওয়া আল ইমরান, তারপর রাকাতে কি বললেন? আল ইমরান ওয়ান নিসা ওয়াল মাইদা ওয়াল আনআম, শুবা মানে আপনার ওয়াল আনআম বলে বলতেছে, হয় আল আনআম পড়েছে অথবা মায়েদা পড়ে, দুইটা একটা হবে পড়েছে আর কি। মোটামুটি এক রাকাতে বাকারা, আরেক রাকাতে আল ইমরান, আরেক রাকাতে নিসা, আরেক রাকাতে মায়েদা, প্রত্যেকটা সূরা বাকারা হলো আড়াই পারা প্রায়, তারপর আল ইমরান প্রায় আপনার আল ইমরান হলো তিন পারা, আবার চতুর্থ পারা আল ইমরান হলো প্রায় দেড় পারা, দেড় পারা কাছাকাছি, সূরাতুন নিসা এভাবে প্রায় দেড় পারা, আল মায়েদা প্রায় দেড় পারা, মানে আর দেড় পারা কাছাকাছি। মানে এগুলো এক রাকাতে এক রাকাতে পড়তেছে। মানে কত যে আস্তে আস্তে, কত যে ধীরে ধীরে নামাজ পড়তেছে। কারণ নামাজটা হলো আপনার একজন মুসলিমের সাথে একজন মুসলিমের সাথে আল্লাহর সাথে সম্পর্ক, আপনি দোয়া করবেন আল্লাহর কাছে। আমরা যে নামাজ পড়ি মনে হয় একরকম ব্যায়াম আর কি, ব্যাস পড়লাম, রুকু দিলাম, সেজদা দিলাম, কিন্তু এটা মনে করেন এটা হলো আল্লাহর সাথে আপনার ডাইরেক্ট সম্পর্ক। আপনার কি কি আছে, কি কি দোয়া আছে আল্লাহকে বলুন। হাদিস আসছে যে যে নাকি সেজদা থাকে, যখন নাকি সেজদায় যায় মানুষ, তখন সে আল্লাহর খুবই নিকটে থাকে, তখন তোমরা বেশি বেশি দোয়া করো, সেজদা দোয়া দোয়া কবুল করবে। রাসূলুল্লাহর নামাজ এগুলো আমরা উদ্দেশ্য আমরা যখন জানবো, আমরা নিজেরাও যখন নামাজ পড়বো আমাদের নামাজটাও আমরা মানে সুন্দরভাবে পড়বো। তারপরে আরেকটি হাদিস, যে হাদিসটি আচ্ছা এই হাদিসটা আগে বলা দরকার ছিল, এই হাদিসটি পিছিয়ে পড়ে গিয়েছে। সেটা হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা লাম ইউসাল্লি মিনাল লাইলি মানাআহু মিন যালিকা আন-নাওম আও গালাবাহু আইনাহু সাল্লা মিনান নাহারি সিনতাই আশারা রাকাহ। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি কোনো সময় মানে ঘুমিয়ে গিয়েছে, তাহাজ্জুদ নামাজ পড়ল না, তো বিবি আয়েশার riwayate তাহাজ্জুদ নামাজ কয় রাকাত পড়তো রাসূলুল্লাহ? কয় রাকাত? এগারো। যদি তিনি এগারো রাকাত নামাজ না পড়তেন তাহাজ্জুদ, তাহলে সকালে এটি কাজা হিসেবে পড়তেন বারো রাকাত। কথা বুঝতে পারছেন? যদি রাত্রিবেলা না পড়তেন, মানে তাহাজ্জুদটা এভাবে উনি পড়তেন, যদি কোনো সময় উনি ছুটে যেত তাহলে কি করতেন? সকালে এটা কাজে পড়তেন কয় রাকাত? বারো রাকাত। কারণ ওখানে বিতির ছিল, সকালে তার বিতির নেই, তখন এখানে বারো রাকাত পড়তেন। ওইটা তো আপনার মানে চার রাকাত চার রাকাত, পরে তিন রাকাত, এক রাকাত বিতির, লাস্টে তিন রাকাত বিতির। কিন্তু দিনের বেলা বিতির নাই, তখন কি চার রাকাত পুরা করে উনি বারো রাকাত পড়তেন। কথা বুঝতে পারছি? তো এখানে যে হাদিস আমরা বলেছিলাম প্রথমে যে এই তাহাজ্জুদ নামাজ যখন শুরু করতেন তখন তিনি শুরু করতেন যে দু রাকাত নামাজ কিরকম সংক্ষেপে, তারপরে একদম প্রথম রাকাতে সূরাতুল বাকারা, দ্বিতীয় রাকাতে আলে ইমরান, মানে প্রথম রাকাতে সবচেয়ে বেশি, তারপর একটু কম, তৃতীয় রাকাতে একটু কম, চতুর্থ রাকাতে একটু কম, এভাবে এভাবে করতেন। প্রথম দ্বিতীয় দুই রাকাত একদম সংক্ষেপ, তারপর তৃতীয় রাকাত খুব বেশি, এরপরে আস্তে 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 আর কমে কমে পড়তেন। এই যে তিনি তেরো রাকাত পড়তেন, ঠিক আছে না? মোট তেরো রাকাত না? তো আমার একটা সুন্দর একটা কথা বলছে, এই তেরো রাকাত নামাজটা কখন পড়ে হোসেন ভাই? কখন পড়ে এটা?
রাতের শেষ
তাহাজ্জুদের সময়, ঠিক আছে না? মোট কয় রাকাত? তেরো রাকাত। তো একটা ওলামারা বলতেছে যে আমরা দিনে বেলা যে নামাজ পড়ি, চার রাকাত জোহর, চার রাকাত আসর, কয় হয়েছে?
আট টাকা
আর তিন রাকাত মাগরিব, কয় হয়েছে? এগারো।
এগারো টাকা।
এগারো দিনে বেলা এগারো হয়ে গেছে আমাদের ফরজ, এবং ফজরের দুই রাকাত আগে কয় হয়েছে? তেরো রাকাত। মানে দিনে বেলার নামাজটি আমাদের ফজর থেকে মাগরিব পর্যন্ত তেরো রাকাত পড়া হয়ে গিয়েছে। কথা বুঝতে পারছি? সুন্দর একটা মানে আমাদের একটা কথা আর কি। এটা মানে আপনার একটা মানে একটা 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 মানে মিলিয়ে দেওয়া আর কি। এটা জাস্ট একটা কথা বলা আর কি, যে সে সুন্দর একটা কথা, যেভাবে নাকি আমরা ফজরের দুই রাকাত পড়ছি, জোহরের চার রাকাত হয়েছে কত? ছয়, আসরের চার হয়েছে দশ, মাগরিবের তিন হয়েছে তেরো। এটা হলো সকাল থেকে মাগরিব পর্যন্ত। রাত্রিবেলা এভাবে আমরা তেরো রাকাত তাহাজ্জুদ নামাজ মানে হইলো দিনের মতো রাত্রিবেলাও। বুঝছেন? একটা সুন্দর কথা বলেছে আর কি হবে আর কি। তো আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাত্রিবেলার নামাজ সম্পর্কে কিছু হাদিস জানতে পারলাম। আমরা চেষ্টা করব ভাইরা, সবাই তো অবশ্যই ফজর নামাজ অবশ্যই জামাতে পড়ব, এটা আমরা কোনোভাবেই ফজর নামাজ না ছুটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান সাল্লাল ফজরা অথবা মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে নাকি ফজরের নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে ফেলেন। মানে কত বড় একটা মানে সুযোগ। আপনাকে যদি আজকে বলা হয় যে এই এই দেশে বাদশাহ অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলা হয় যে তুমি যা ইচ্ছে তা করো, আমি তোমার পিছনে আছি, আমাদের সাহস লাগবে না খুব? তো এখানে আপনার রক্ষণাবেক্ষণ দায়িত্ব কি নিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্য কোনো ভাই ভাইরা ফজরের নামাজ জন্য না ছোটে। বলতেছে যে নাকি ফজরের নামাজ না পড়ে ঘুমায় তার কানে শয়তান পেশাব করে। সেজন্য কোনোভাবেই ফজর নামাজ ছাড়বেন না। আর ফজরের দুই রাকাত সুন্নত, বলছে ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া থেকে উত্তম, দুনিয়া থেকে দুই রাকাত সুন্নত উত্তম। ফরজ নামাজ কোথায়?
সুন্নতটা কি দুনিয়া থেকে উত্তম। তো ফজর যে আমরা পড়বই, এটা হলো আমাদের ফরজ, কিন্তু চেষ্টা করবো ভাইরা এই তাহাজ্জুদের সময় উঠা উঠতে দুই রাকাত নামাজ পড়েন। আপনি রাসূলুল্লাহ বলছেন তেরো রাকাত, কমপক্ষে দুই রাকাত পড়ুন না, চার রাকাত ছয় রাকাত বারবার, কিন্তু কমপক্ষে দুই রাকাত পড়ুন। কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই দুনিয়ার আসমানে নেমে এসেন এবং বলে, কে আছো আমাকে ডাকো, আমি দিব। আল্লাহ বলে, আল্লাহ আমাদেরকে ডাকে। সেজন্য ভাইরা এই তাহাজ্জুদের সময় আমাদের যে কত সমস্যা, কত যে আমাদের প্রত্যেক ভাই দেখবেন, যাকে ভাইকে প্রশ্ন করবেন তার ভিতরে যে কত সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা আল্লাহকে বলি, আল্লাহ আমাদের সমস্যা সমাধান করবেন। সেজন্য ভাইরা এই তাহাজ্জুদ যেন আমাদের ফজর তো যখন না না ছুটে, কিন্তু চেষ্টা করব যে তাহাজ্জুদ নামাজও পড়ার জন্য আল্লাহকে ডাকবো, আল্লাহকে চাবো। দেখবেন যে অবশ্যই তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আমরা তার জন্য আল্লাহকে দোয়া করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।